করলে কেন? তুমি তো জেনেছো আজকে রাত বারোটায় তোমার স্বামী মরবে, তারপরে বিয়ে করলে। ফকির বাবা, আমি কোরআন পড়তে জানি, আমি কোরআনের মানে জানি, কোরআনে লেখা আছে সতীর প্রতি মরে না।
ओह आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
কেমন দাবি? এরা হলো মেয়ে, এরা হলো মেয়ে। একটা কুকুরের পাঁচটা বাচ্চা হয়, ও তো মেয়ে হবে। দেখো তো তফাৎ, তোমাদের সঙ্গে একটা কুকুরের তফাৎ দেখো। একটি ভাত দাও, ছটা বাচ্চা চুলোটা রেখে দিয়ে কাউ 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 cow করে ঘুরে বেড়ায়। দয়া করে চারটি চাল দাও, ভাত দাও, ওই ছটা বাচ্চা ছেড়ে একটি ভাত দে, দাও। গোটা গাঁটা ঘুরে কেউ দেয় না। ছুটতে ছুটতে তার মনে পড়েছে আমার ছেলে আছে কুকুর, তার মনে পড়ছে আমার বাচ্চা আছে। এসে শুয়ে পড়লো। মা খেতে পায়? ছটা দুধ ছটা বাচ্চা টানছে। একদিন চারটি ভাত দিয়েছো ভাই, আর যখন বড় হলো বলছো লিয়াই একটা আমরা নেবো।
हमारा क्या लिखा होगा।
আমার মুর্শিদ মাওলা আমাকে বলতেন, তোকে কুকুর বলে গাল দিলে তুই বড় হয়ে যাচ্ছিস। কুকুরের যা গুণ আছে মানুষের সে গুণটাও নাই।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
মা রাবিয়া, যাও স্বামীর কাছে চলে যাও, তোমার স্বামীর কাছে চলে যাও, ভয় নাই।
है बाबा
আমাকে রুটি দিয়েছে না, আর ভয় নাই।
है।
স্বামী যত্ন করো গা। দেখি কোন বেটা এসে তোর স্বামীকে নিয়ে,
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
কোন বেটা আসে দেখি তোর স্বামীকে নিয়ে।
आया अरे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
বিশ্বাস হবে? বলছে ফকির সাহেব, তুই ঘরে যা, আমি দেখছি। কিন্তু মা জান ধরে বসছে।
नागू
এবার হয় রসুল বলছে মরে যাবে। কি ফকির বাবা, কি পাগলা। বেশ, বারোটা বাজার দু মিনিট বাকি, মালিকুল মউত এলো।
ए आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আজরাইল ফেরেশতা এসে ফকিরকে দেখা।
आया अरे आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
ফকির সাহেব রুটি খায় নাই, ফকির সাহেব রুটি খায় নাই, ঠিক দরজার মাঝখানে বসেছে, এমন করে বসেছে মানে যেদিকে যাক ফকিরকে লাফাইতে হবে, মানে টকিয়ে যেতে হবে।
हाँ
আর রুটিটা তো খায় নাই, খালি পাক লাগাইছে আর মুখে যাচ্ছে, পাক লাগাইছে, খাবে না তো, সময় নষ্ট করছে, সময়টা নষ্ট করছে, আসুক। আজরাইল বলছে ফকির
हाँ
সরো, সরে যাও, আমাকে ভিতরে ঢুকতে দাও, আমি আল্লাহর আদেশে এসেছি, বেল্লালের রুহটা কবজ করব।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তুমি কে ভাই?
আমি হ্যাঁ
বলে আমি আজরাইল, আমি সেই মালিকুল মউত। শোনেন কায়দা শোনেন, আরো শোনো মায়েরা, ফেরেশতা বড় না আমরা বড়?
আমরা বড়।
বুঝে গেল? নূরের ফেরেশতা
করে আদমকে সেজদা
শোনে বাবা, আল্লাহ নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, সবার চেয়ে দিলে মাটির মানুষের তাহলে ফেরেশতা বড় না আমরা বড়?
সম্মান, আমরাই বড়।
কিন্তু এখন হয়েছে কি জানেন, সুদ খেয়ে খেয়ে মিথ্যা বলা বলে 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 ভুলু করে পানি ভরে নিয়ে বেটার বিয়েতে পণ নিয়ে শয়তান হয়ে গেছি।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আজরাইল একটু ঘুরে এসো, ওই দেখো এদিকে একটা বাজার আছে পাত্র সাহেব, আমার ঝোলায় কত টাকা টাকা আছে, পাঁচ টাকা নাও, দিয়ে পাত্র সাহেবের বাজারে চা খেয়ে এসো, ঠিক আছে?
হ্যাঁ
তোমার চা খেয়ে আসা হবে আর আমার রুটি খাওয়া হয়ে যাবে, আমি রুটি খেয়ে পালিয়ে যাব, তুমি ঢুকে যানটা।
কবজ করবে।
ফকির গাঁজা খাওয়া পেয়েছো, সিমটি লড়ানো পেয়েছো নাকি?
হ্যাঁ।
আমি আজরাইল, আল্লাহর হুকুম তো আমি মানি না। মাটি আনতে আমি গিয়েছিলাম, মাটি কসম দিয়েছিল, আমি মেরেছি চোট।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
তাহলে তুমি যাবে না, সরবে না?
না না।
ফকির বলছে আমি সরবো না। তাহলে আটকাও। কেমন বাপের বেটা ফকির তুমি, গাঁজা খোকো, আমাকে আটকাও।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
বন্ধু যাও, ফকিরও বলছে পারিসতে যা, আল্লাহর ফেরেশতা যা, আমি তো ফকির ভাই গাঁজা খোকো, তুই যা। যেমনি আজরাইল ঢুকতে যাচ্ছে মা, ফেরেশতা আজরাইল মালিকুল মউত, ও যেমন ঢুকতে যাচ্ছে ভাই, আর ফকিরের হাতে একটা ওদের আশা ছিল
भाई खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
বিজলি বিজলি হানে অমনি মেরেছে, ফকির সাহেব মেরেছে মালিকুল মউতকে। মালিকুল মউত বুঝতে পেরে পুরো মার দৌড়,
आज खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আল্লাহ আমি বেঁচে ফিরে এসেছি, আমাকে দোয়া করুন। আজরাইল জীবনে কোনদিন শুনেছেন ভাইরা কি পালা? এইটা আমি ঘরের ভিতরে চুপচুপ করে চোরের মতো কাউকে বলছি, দিয়ে বোকা সাজাইছি, না মাইক্রোফোনে মুখ দিয়ে বলছি? এই কথাটা সারা বিশ্বে যাবে না? মৌলবীরা আমাকে ধরবে না যে ভুল গানটা কেন গিয়েছ? বাপের বেটা হয়তো আমায় থামাবে।
आज खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
আল্লাহ আমার মান চলে গেল, আমাকে কুকুরের মতো তাড়িয়ে পালিয়ে আসতে হলো তো, মাথায় বাড়িটা মারলে কাঁচ ভাঙা হতাম, আমার মান বাড়াইতে হবে। বলে কি করতে হবে? বলে আর একটা হুকুম দেন, বেলালের আর ওই ফকির সাহেব রুটি খাচ্ছে, দুটোর একসঙ্গে জান খোঁজ করবো দুটো,
দুটো।
তবে আমার মান থাকবে। ফকির আমাকে মারতে এলো, তুমি হুকুম দাও দুজনের জান কবজ করবো। আল্লাহ বলছে আজরাইল পাগলামি করো না, তুমি থাকো আমি দেখছি। আজ বলো আমাকে যেতে বলছো, যেতে বলবো, তুমি যদি যাবে ওই ফকির বেটা তোমার জান বের করে নিবে।
ने आज किस्मत में हमारा क्या लिखा होगा।
এইটা মৌলভী সাহেবরা বুঝতে পারে না ফকিরটাকে, দিয়ে ওরা উল্টো ব্যাখ্যা করে। ফে মারা শুনছ? আরবি চারটে হরফ, ফে কাপ ইয়া রে, ফকির। ফে কাপ ইয়া রে, ফকির। এরা হলো আল্লাহর ওলি, মুর্শিদ মাওলা। আল্লাহকে যা বলবে আল্লাহ তাই করবে।
हमारा क्या लेखा होगा।
আমার আব্বারা শোনেন নাই, আমার মারা শোনেন নাই। বাগদাদে পীর সাহেব আছেন আব্দুল কাদের জিলানী, শোনেন নাই মা?
শুনেছি।
আব্দুল কাদের জিলানী মেয়ে ছেলেকে বেটা ছেলে করে দিত। মেয়ে ছেলে চার পাঁচটা হলে মা গিয়ে কান, তো আমার চার পাঁচটা মেয়ে বাবা, আমার স্বামী মারধর করছে আমাকে। বেটা ছেলে করতে পারতো আব্দুল কাদের জিলানী,
পারতে
বন্ধা নারী পেটে বাচ্চা দিতে পারতো, মুর্দাকে জিন্দা করতে পারতো কাদের জিলানী।
ও
তারপর ওই ভেড়া আলেমরা মানে না,
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लिखा
নিজেরা তো করতে পারে না, আবার অন্য করবে তাও মানবে না। পাওয়া গেছো ভাই, একটা চাঁদ পুকুর আছে, চাঁদ পুকুর, সারা বিশ্বের লোক পানি উঠায়, পানি। আচ্ছা আলেম ভাইরা, তোমাদের একটা কাজ দেখাও। আমি দেখালাম বড় পীর সাহেব মরা বাঁচায়, আমি দেখালাম খাজা বাবা লোটাতে আনা সাগরে পানিটা ভরে নিয়েছিল, আমি দেখাইলাম ওয়াইস করণী হাত তুলেছে, বেলালকে আল্লাহ সত্তর বছর হায় দিয়েছে। তোমরা আলেমরা এই দুনিয়ার জন্য কি করেছো?
हमारा क्या लेखा होगा।
ফকির সাহেব সেজদা দিচ্ছ কেন?
ও
কি বলছে? আল্লাহ। ফকির সাহেব সেজদা দিচ্ছ কেন?
হুজুর সেজদা দিচ্ছি, কারণ আছে।
গান হয় থাকিস আসে, কেমন জ্যান্ত ঘর যাস দেখবো না। সেই তারিখে আমার বিল্লাল বলতে লাগলো, আল্লাহ বলছে ফকির সেজদা তোলো,
তোলো
বইটা মাপো, বইটার ওজনটা বোঝো। ফকির তো সেজদা দিয়েছে, আল্লাহর কাছে ফকির চাইলে কিছু? গানটা বোঝো। আল্লাহ বলছে সেজদা দিলে কেন? ফকির পড়ে আছে চুপ করে, ওখানে বলছে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। বলছে ফকির ভাই সেজদা তোলো, আল্লাহ বলছে গো যাও তোমার খাতিরে একদিন দিলাম গো। কি বললে? আল্লাহর হায়াত নাই বলে না? আল্লাহ আগে কি বললে? যে বেলালের হায়াত নাই। ফকির সেজদা দিয়ে বলছে একদিন দিলাম। আমি খুলে বলবো না, তাহলে আপনারা বুঝতে পারবেন, আমাকে কেটে দেবেন, পারেন তা বোঝেন গা। যে আল্লাহ বললে আর হায়াত নাই, সে আবার একদিন কোথা থেকে দিল?
দিল
স্বয়ং আল্লাহ স্রষ্টা রব প্রতিপালক, সে নিজে বলেছিল এর হায়াত নাই।
নাই।
সেই আল্লাহ আবার বলছে একদিন দিলাম গো।
আয়
এই গানটা যদি কোনো পীরের দরবার আজকে হতো,
আয়
তোমাদের আকাশ ভাইকে টাকা দিয়ে মুড়ে দিত,
আয়
তাহলে মৌলবীরা টাকা গেঁথে দিয়ে ঢাকা মেরে দিত। কিন্তু এখানে তরিকার খদ্দের নাই।
আয়
ওই আমার আব্বা জান মা চাচিরা, সাঁওতাল পাড়ায় দুধ বিক্রি হয় না।
আয়
ফকির সাহেব আড়ি করো না, দুদিন দিলাম।
ও
কে বলছে?
আল্লাহ বলছেন না।
ফকির সাহেব কিছু চেয়েছে? গান শোনেন। আল্লাহ বলছে তিন দিন দিলাম, আল্লাহ বলছে চার দিন দিলাম। এমনি করতে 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 আল্লাহ শেষে থামলেন সাত, পাঁচ আর দুয়ে সাত।
সাত
উনি সেজদাটা আল্লাহু আকবার বলে তুললেন। আল্লাহ সাত বলেছে, সেজদা
চলেছে।
বলে আল্লাহ, আপনারা ভাবুন আমি বলি, তুমি আল্লাহ বললে বেলালে হায়াত নাই, আবার এক এক করে সাত দিন দিলে মানলাম, আবার দুদিন পরে বলবে আমি দিই নাই।
হ্যাঁ ধীরে।
কথা তাই নাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তুমি এখনই বলছিলে হায়াত নাই, আবার দিলে, বা চার দিন পর পর কোনো আর দিই নাই তো? তোমার দলিল করো, দলিল করো বাবা, উপায় নাই। একটা সাত লেগলো ফকির সাহেব, আরবিতে একটা সাত লেগলো। আল্লাহ এটা তোমার সাত দিন তুমি দিয়েছো বেলালকে, আর আমি তোমার গুলাম, আমি তোমার পাহারাদার, আমি তোমার ফকির, আমার একটি সাক্ষী।
হ্যাঁ ঠিক, বাহ
এই সাতের পাশে একটি ছোট পাড়া শূন্য। কি হয় গো?
সত্য
এই সাতের এইদিকে যদি বসে, সাতের ডাইনে বসে যদি মূল্য নাই, আর এইদিকে যদি বসে সাতটা সত্য হয়ে গেল।
না।
আল্লাহ বলছে এত ভালো নয়, এত আবদার ভালো নয়, সাত দিন দিলাম তুমি সত্য বানাইলে। ফকির সাহেব বলছে আল্লাহ খুব কষ্ট হচ্ছে, সাত দিনটা মানতে খুব কষ্ট হচ্ছে তোমার, তাহলে আর একটা শূন্য দিয়ে দিই। যদি বসিয়ে দিত আল্লাহর তাকত ছিল না, কাটতো। কি বুঝলেন? ভাগ্যে ভালো বসিয়ে দেয় নাই। আল্লাহ বলে সত্য মানছি।
হ্যাঁ
ফকির সাহেব বললে মা গো, আমাকে তিনটে রুটি দিয়েছিলে, আমি ক্ষুধা মিটিয়েছিলাম, তোমাকে জানাই সত্তর বছরকার স্বামী তোমায় দিয়ে গেলাম।
आय खुदा जाने आज किस्मत में हमारा क्या लेखा होगा।
আমার ভাইরা মাঠে যায়, আমার ছেলেরা চেন্নাই যায়, আমার ভাইরা পাথর সায়ে চা খেতে যায়। মারা তোমরা তো ঘরে থাকো, আজ থেকে ফকির ফিরিও না, দশ না দিও। আজ থেকে মনে মনে ইমান বাঁধো যে দরজা থেকে ফকির ফেরাবো না, কারণ কোন ভেসে তোমার বাড়িতে কে আসে তুমি চিনতে পারবে না। মাগো, এই তিনটে রুটি বিল্লাল না বিবি না দিত স্বামী বাঁচত?
বাঁচতো না।
এখান থেকে শিক্ষা নাও। পাঁচ পয়সা দিবে, দশ পয়সা দিবে, হাত পাততে পারো?
না।
হাত পাতা যে কি যন্ত্রণা, যে পাতে জানে।
हमारा क्या लेखा हो।
কুড়ি বছর পর আমি মশু গান গাইতে এলাম। আফসোস, হাজার আফসোস, মার আমাকে পাঁচটা করে টাকা দিয়ে বড় করলে না। আমাকে তার বদদোয়া নাই, কি বদদোয়া করবো না আমরা খেয়ে তোমাদের আমাশা আমেশা হয়ে যায়। বলিয়া জানাই, আল্লাহ আল্লাহ বলুন সবাই। এত বড় কোরআনের পালার মারা ইজ্জত দিলে নাই।